This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
Cooch Behar Maharaja Jitendra Narayan medical college হাসপাতালে নতুন পালক জুড়তে চলেছে অদূর ভবিষ্যতে। প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয় করে নতুনভাবে পঞ্চাশ আসন বিশিষ্ট সিসিইউ ইউনিট তৈরি হতে চলেছে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে। এমনটাই জানালেন কোচবিহারের মেডিকেল কলেজ হাসপাতালের ভাইস প্রিন্সিপাল ডক্টর রাজীব প্রসাদ। তিনি বলেন, বর্তমানে যে সিসিইউ ইউনিট রয়েছে তা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট নয়। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কোনো রকম কোনো আপোষ করবে না মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। তাই নতুন করে এই সিসিইউ ইউনিট তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এদিন মেডিকেল কলেজের প্রশাসনিক মহল এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের উপস্থিতিতে এক বিশেষ বৈঠক আয়োজিত হয় হাসপাতালে। তারপরই এই সিদ্ধান্ত নিয়ে কাজ করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, খুব দ্রুত কাজ শুরু করে কাজ শেষ হওয়ার ব্যবস্থায় রয়েছে এই নতুন সিসিইউ ইউনিটে। বিশেষ করে অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ইউনিট যথেষ্ট কাজ করবে বলে মনে করা হচ্ছে। প্রতি বেশ কিছু ঘটনায় দেখা গেছে বর্তমানে যে সিসিইউ ইউনিট রয়েছে তা রোগী পরিষেবার ক্ষেত্রে যথেষ্ট নয়, তাই এটার পরিসর বৃদ্ধি করার জন্যই এই উদ্যোগ। এদিন প্রশাসনিকভাবে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অবিলম্বে কাজ শুরু হবে সিসিইউ ইউনিটের। রোগী পরিষেবার ক্ষেত্রে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল ইতিমধ্যেই অনেকটাই এগিয়ে গিয়েছে। শুধুমাত্র কোচবিহার নয়, পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, নিম্ন আসামের একটা বিরাট অংশের মানুষ ক্রমাগত পরিষেবা পেয়ে থাকেন এই হাসপাতাল থেকে। সম্প্রতি বেশ কিছু সড়ক দুর্ঘটনাজনিত রোগী এসেছেন, তাদের পরিষেবার ক্ষেত্র পর্যাপ্ত হচ্ছে না বর্তমানে সিসিইউ ইউনিট। তাছাড়া রোগীদের চোখের ক্ষেত্রেও বিরাট ভূমিকা গ্রহণ করবে এই ইউনিট। সুতরাং এই সব কিছু দিক থেকে বিচার করলে অদূর ভবিষ্যতে রোগী পরিষেবার ক্ষেত্রে অন্যতম কার্যকর ভূমিকা পালন করবে নতুন এই বিভাগ।
চোদ্দ কোটি টাকা ব্যয়ে এটা পঞ্চাশ বেডের সিসি ইউনিট হচ্ছে নতুন করে। তার আমরা প্লেস দেখলাম, ম্যাকেন্ডস বার সহ যারা এজেন্সি, আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশনের পিডাব্লিউডি, ইলেকট্রিক্যাল সবাই এসেছে। আমরা জয়েন্ট ভিজিট করলাম, আমি, প্রিন্সিপাল এবং এমএস, এবং মেডিকেল কলেজের বেশ কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় নিয়ে আমরা ডিসকাশন করলাম তিনজন, এবং ফিনান্স অফিসার সহ অন্যান্য অনেক বিষয়, এবং কয়েকটি আমরা ইউনিটও পরিদর্শন করলাম। আমরা এই ধরনের জয়েন্ট পরিদর্শন আমরা মাঝে সাঝেই করব, কোথায় গ্যাপ থেকে যাচ্ছে সেগুলোকে আমরা মেট আপ করব। কোনো রকম নেগলিজেন্সি বা পরিষেবার কোনো ঘাটতি বরদাস্ত করা হবে না, এটাই আমাদের মূল মোটো। এবং সেই মোটোকে মানে একদম ঠিকঠাক করবার জন্যেই আমরা এই ধরনের জয়েন্ট পরিদর্শন করছি, বিভিন্ন বিষয়গুলো দেখছি। শুধু হসপিটাল ক্যাম্পাস না, আমরা যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা একাডেমিক ক্যাম্পাস রয়েছে সেখানেও আমরা সকলে মিলে একই কাজ করব।